আসসালামু আলাইকুম। আজকে দোহার নবাবগঞ্জে রহমতের বৃষ্টি নামতেছে, দেখতে পারছেন? আজকে রহমতের বৃষ্টি দিচ্ছে আল্লাহ, অল্প অল্প গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। দেখছেন, এই যে চালের পানি পড়তেছে। আমাদের দোহার নবাবগঞ্জে আজকে রহমতের বৃষ্টি হচ্ছে। এত গরমেও মানুষ টিকতে পারে নাই, তাই আজকে আল্লাহ তাআলা বৃষ্টি দিয়ে দিছে। দেখছেন, খুব অল্পই বৃষ্টি, রাস্তাঘাট এখনো ভিজে নাই, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। সকাল থেকে ঠান্ডা হাওয়া ছিল, বাতাস ছিল, এখনো আছে বাতাস, কিন্তু বৃষ্টিটা খুবই কম। এই যে চাল থেকে দেখছেন মৃদু মৃদু বৃষ্টি ফোঁটাগুলা পড়ছে, খুব অল্প। সিঁড়িতে একটু একটু পানি পড়ে, তাও সিঁড়িটা পুরোটা ভিজছে, দেখতে পাচ্ছেন?